সকালে উঠে প্রাত্যহিক যা করা করলাম, হাঁটলাম, সিঁড়ি ভাঙলাম, ব্যায়াম করলাম, তারপরে ছাদ বাগানে গেলাম, কিছু সবজি তুললাম। সবজি তুলতে তুলতে ভাবলাম কতদিন আর এই সবজি আমি তুলতে পারবো। আমাদের তো সারা পৃথিবীর চারিদিকে যুদ্ধ লেগে গেছে। ইউক্রেনে যুদ্ধ, সোভিয়েত ইউনিয়নে যুদ্ধ, আরব কান্ট্রিগুলোতে যুদ্ধ, এখন আবার ভারতেও যুদ্ধ। যুদ্ধ মানে বিষ, পরিবেশের সঙ্গে বিষ মিশিয়ে দেওয়া, এবং সেটা হঠাৎ করে চলে যাওয়ার নয়। ভূপালের গ্যাস, জাপানের গ্যাস, নিউক্লিয়ার যুদ্ধের ফলাফল এখনও মানুষ ভুগছে, তেমনি এগুলোতে আমরা ভুগতেই থাকবো, ভুগতেই থাকবো। আমাদের পরিবেশ কি ভালো হবে? সাইরেন বাজছে, ভয় দেখে আমাদের তটস্থ করছে। এবার যদি পাকিস্তান আর ভারতের যুদ্ধ হয়, তার সঙ্গে যোগ দেবে বাংলাদেশ এবং চীন। অর্থাৎ চারিদিক থেকে শুধু বিষের সমারোহ। সারা পৃথিবীতে পরিবেশের সঙ্গে মিশে যাচ্ছে নিউক্লিয়ার পদার্থ, যা সহজে বিনাশ হবার নয়, যা আমাদের ফুসফুসেকে আস্তে আস্তে আরও ছোট করে দেবে। এই বিষের মধ্যেই আমাদের থাকতে হবে। কি করে এড়াবো এগুলো আমরা? এই যে বাগান করছি, এই বাগানে ফসল আর কতদিনে তুলতে পারবো জানি না। হয়তো এত বিষাক্ত হয়ে যাবে যে আর সবজি ফলবে না। সবজি যদি না ফলে, বাতাসে যদি অক্সিজেন কমে যায়, কার্বন ডাইঅক্সাইড তো আরও বাড়বে, আরও বাড়বে, যত বাড়বে তত আমাদের সমস্যা। ভালো থাকবো কী করে আপনারা বলুন? ভালো থাকার মশলা কোথায় আমাদের? তাই ছাদ বাগানের এই ফসলের কথা তুলতে তুলতে বারবার মনে হচ্ছিল, আমরা পৃথিবীর কথা একটু ভাবছি না। এই পৃথিবীটা তো একমাত্র গ্রহ এখনও পর্যন্ত যেখানে সজীব পদার্থ আছে, আর কোথাও এখনও হদিশ পাওয়া যায়নি। থাকলেও কোন লক্ষ লক্ষ কোটি মাইল দূরে, যার লাগাল আমরা পৃথিবীবাসীরা পাবো না। হয়তো জানতে পারবো, কিন্তু তার বেশি হবে না। কিন্তু এই পৃথিবী যদি না থাকে তখন কি হবে?
আমরা ভাবছি না। কেন ভাবছি না? আমার ভাবনায় কী বা যায় আসে? কিন্তু আমাদের ভাবা দরকার, ভাবা দরকার, ভাবানো দরকার। কী করা যায় ভালো থাকার জন্যে? কী করা যায় আপনি ভাবুন। ভালো থাকবেন, নমস্কার।